স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। হঠাৎ করে কলেজ পোর্টাল বন্ধ হওয়ার কারণ কি? পশ্চিমবঙ্গ কলেজ অনলাইন ভর্তি প্রক্রিয়ার জন্য ব্যবহৃত WBCAP সেন্ট্রালাইজ পোর্টাল হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ায় রাজ্যের কিন্তু বহু উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা দুশ্চিন্তায় পড়েছেন। বিশেষ করে কিন্তু OBC অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ক্যাটাগরি নিয়ে জারি হওয়া মামলার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। তো আজকে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তোমরা আবার কবে থেকে ভর্তির আবেদন করতে পারবেন সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক।
কিন্তু উল্লেখ করা হয়েছে কেন বন্ধ W B C A P portal, site under maintenance W B college admission দু হাজার পঁচিশ। তো নিম্নে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি কী জন্য বন্ধ আছে। তো এখানে বলা হয়েছে, সম্প্রতি রাজ্য সরকার নতুনভাবে একটি OBC তালিকা প্রকাশ করে, কিন্তু সেই তালিকা আদালতের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করা হয়। তা সত্ত্বেও কলেজ ভর্তি প্রক্রিয়া চলতে থাকায় বিভ্রান্তির সৃষ্টি হয়, বিশেষত যাদের ক্যাটাগরি ছিল OBC- A এবং OBC B। এই পরিস্থিতিতে কিন্তু প্রশাসন WBCAP পোর্টালকে মেনটেন্যান্স মোডে কিন্তু পাঠিয়ে দেয়। ক্লিয়ার? তো এখানে জারি হওয়া কিছু নির্দেশ আছে, সেই নির্দেশগুলো কিন্তু আমরা এখানে টেবিল আকারে এখানে সাজিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে নির্দেশনার বিষয় এবং বিস্তারিত বলা হয়েছে। বলা হয়েছে OBC ক্যাটাগরি গ্রাহ্য নয়, ফর্ম এডিট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে OBC প্রার্থীদের এডিট অপশানে গিয়ে জেনারেল ক্যাটাগরিতে ফর্মটি পরিবর্তন করতে হবে। অর্থাৎ যে সকল স্টুডেন্টরা OBC A এবং OBC B ক্যাটাগরি থেকে বিলং করছেন এবং OBC A এবং OBC ক্যাটাগরি সিলেক্ট করেছেন, তাদেরকে কিন্তু পুনরায় জেনারেল ক্যাটাগরিতে ফর্মটি ফিল আপ করতে বলছে, অর্থাৎ এডিট করতে বলছে। OBC থেকে জেনারেল ক্যাটাগরিতে কিন্তু স্থানান্তরিত করতে বলা হয়েছে। এখানে আরও বিস্তারিত তথ্য কিন্তু বলা হয়েছে। ভবিষ্যতের সুযোগ এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে পরবর্তীতে যদি আদালতের রায়ে নতুন OBC তালিকা গ্রাহ্য হয় তাহলে লিঙ্কের মাধ্যমে ক্যাটাগরি মডিফাই করার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ তুমি যে OBC লিস্ট থেকে বিলং করছো, অর্থাৎ OBC ক্যাটাগরি থেকে বিলং করছেন, সেই OBC তালিকা যদি আদালতের রায়ে গ্রাহ্য হয় তাহলে কিন্তু তারপরে আবার একটি তোমাদের লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা মডিফাই করতে পারবে। ক্লিয়ার? এবং তার পাশাপাশি কিন্তু এটাও কিন্তু বলা হয়েছে ফর্ম অপরিবর্তিত রাখলে কি হবে। তো বলা হচ্ছে কেউ যদি OBC হিসেবে ফর্ম ফিল আপ করে থাকেন কেউ যদি OBC হিসাবে ফর্ম ফিল আপ করে থাকেন এবং সেটিকে পরিবর্তন না করেন তাহলে কোনো কোটা বা সুবিধা অর্থাৎ রিজার্ভেশন বেনিফিট প্রযোজ্য হবে না। তো তোমরা যে সকল প্রার্থীরা ভাবছো যে আমি OBC কোটা হিসেবে এখানে ফর্ম ফিল আপ করেছি, আমি কোনো পরিবর্তন করব না, তো তোমরা যদি সেই আদালতের রায়ে যদি তোমার OBC কার্ডটি গ্রাহ্য না হয় তাহলে কিন্তু তোমরা কোনো রকম রিজার্ভেশন অর্থাৎ কোটা থেকে কোনো রকম সুবিধা বা বেনিফিট কিছুই কিন্তু পাবে না। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে নিই। তো এখানে বলা হয়েছে কী কী ক্যাটাগরি এখন থাকবে পোর্টালে। তো সরাসরি কিন্তু এখানে বলা হয়েছে OBC A বা OBC B category তখন আর থাকবে না। যারা ইতিমধ্যে OBC হিসেবে ফর্ম ফিল আপ করেছেন তারা অবশ্যই ওয়েবসাইট খুললে জেনারেল হিসেবে এডিট করতে হবে। আর যারা এখনও ফর্ম ফিল আপ করেননি এবং OBC প্রার্থী তারা জেনারেল ক্যাটাগরিতে বেছে আবেদন করতে হবে। এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে সকল প্রার্থীরা OBC A এবং B থেকে বিলং করছেন তারা OBC হিসেবে ফর্ম ফিল আপ করেছে, তাদের জন্য কিন্তু একটি এডিট অপশান দেওয়া হয়েছে। ওই এডিট অপশানে গিয়ে কিন্তু তাদেরকে জেনারেল করতে বলা হয়েছে। আর এবং এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করেনি তাদের কিন্তু সরাসরি এখানে জেনারেলে অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করার কথা বলা হয়েছে। এবং ওয়েবসাইট চালু হলে আপনি শুধুমাত্র নিচের ক্যাটাগরি ক্যাটাগরি অর্থাৎ ক্যাটাগরিগুলিকে দেখতে পাবেন, আর যেগুলো এখানে সরাসরি এখানে উল্লেখ করা আছে, যেমন এই সমস্ত ক্যাটাগরিতে সরাসরি কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। জেনারেল, SC, ST, PWD এই ক্যাটাগরিগুলো কিন্তু সামনে পোর্টালের সামনে শো করবে। এবং OBC সংক্রান্ত মামলার জেরে WBCAP পোর্টাল সাময়িকভাবে বন্ধ হয়ে গেল, ভর্তির প্রক্রিয়া বন্ধ নয়। আদালত সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্য অনুরোধ, যে ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ হোক না কেন তোমাদের কিন্তু সরাসরি জেনারেলে চলে আসবে। তো ক্যাটাগরি ফর্ম ফিল আপ না করে সচেতন ফর্ম সচেতনভাবে ফর্ম এডিট করে জেনারেল ক্যাটাগরিতে বেছে নিন। পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ লিঙ্কও রেখেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে। তো এখানে কলেজ ভর্তির সমস্ত আপডেট এখানে তোমরা সরাসরি পেয়ে যাবে। এবং WBCAP college admission অর্থাৎ অ্যাডমিশন পোর্টালে কিন্তু ক্লিক করলেই তোমরা সরাসরি দেখতে পাবে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য। এবং এখানে কিন্তু আমরা একটি হেল্পলাইন ও রেখেছি, এখানে দেখতে পাচ্ছ এই হেল্পলাইন নাম্বারে ফোন করেও কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকে very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।